Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে হচ্ছে সানডে, তো ঘুম থেকে উঠেছি অনেকটাই দেরি করে, মোটামুটি 9টার পরে। দিয়ে সমস্ত কাজবাজ কমপ্লিট করছি, ফ্রেশ হয়েছি, স্নান টান করেছি, এখন পুজো টুজো দিয়ে নিয়েছি। তো এখন মিস্টার হালদার টিফিন বানাচ্ছে, তো চলো দেখি উনি কী টিফিন বানাচ্ছে। সানডেতে আজকে সারাদিন কী করছি না করে সব তোমাদের সাথে শেয়ার করবো। কী করছো গো তুমি? কী বানাচ্ছ? আসো, একটা টিফিন বানাচ্ছে, কী বানাচ্ছ?
পটল ভাজা।
ও, উনি এখানে পটল কেটেছে, দিয়ে ভাজতেও বসিয়ে দিয়েছে। সকালে ব্রেকফাস্টে হবে হচ্ছে পটল ভাজা আর রুটি করবো, তাই তো?
হুম, দই।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, এটা হচ্ছে লাল দই। কোথায় কাটবো? নদিয়া, হ্যাঁ নবদ্বীপের, নবদ্বীপের লাল দই।
নবদা।
কালকে উনি অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিল, তো আমি যে তোমাদেরকে তখন খুলে দেখাবো বা কিছু সেটা দেখাতে পারিনি। তো রাত্রে আমরা সবাই চিড়ে দই খেয়েছি, আর এটা এখন রাখা ছিল, তো মিস্টার হালদার খায়নি, ওনার যেহেতু ঠান্ডা লেগেছে উনি এখন খাবে। আর নবদ্বীপের এই লাল দই জাস্ট খেতে মানে অসাধারণ ছিল, মানে এত। হ্যাঁ শ্যাম্পু করবে, শ্যাম্পু করবে, সাবান মাখবে, শ্যাম্পু করবে মানে আজকে সানডে। হ্যাঁ
তাহলে বিকেলবেলা দেবে।
সাবান শেষ, সাবান নিয়ে নাও, তোমার সাবান নেই?
একটু ছোট্ট পিস আছে, হয় না ওইটা।
গো গো গো, যাও যাও, আমি দিচ্ছি, যাও।
ছোট্ট পিস আছে, ছোট্ট পিস আছে, হয় না।
হ্যাঁ তো আমি তোমায় দিচ্ছি,
মানে দেখো এই একটা ছোট্ট একটা পিস আছে,
হ্যাঁ তো আমি দিচ্ছি, নিয়ে যাও।
তো ওইটাকে এখানটায় রেখে দেওয়া হয়।
তো পটল ভাজাটা মোটামুটি হয়ে গেছে, এদিকে আমি রুটি করতেও স্টার্ট করে দিয়েছি। সকাল এখন 11টা বাজে, এখন ব্রেকফাস্ট বানানো হচ্ছে। তাহলে ব্রেকফাস্ট খাওয়া হবে কখন আর দুপুরের লাঞ্চ কখন হবে? হ্যাঁ
করেছিল বৌদি।
অ্যালাউন্স করবে কি ওরা? সকালবেলায় ঠাকুর ভাসান হয়ে গেলেই সব প্রসাদ সব জোগাড় হয়ে
আগে প্রসাদ আনতে যাচ্ছে, প্রসাদ আনতে যাও।
হুম, প্রসাদটা তুলে নিয়েছিল। বেলা।
তো ওই যে মিস্টার হালদার এখন প্রসাদ আনতে যাচ্ছে, যে কালকে যেটা আমরা পুজো দিয়েছিলাম। একাই যাবে?
হুম।
যাও। রোদ উঠছে আর বৃষ্টি হচ্ছে, আজকে ওয়েদারটা এরকমই থাকবে আর গরম। তো ওই যে মিস্টার হালদার বাজার থেকে চলে এসেছে, তো ওই যে আনতে বলেছিলাম হচ্ছে টক দই, দুধ, শসা আর হচ্ছে পেয়ারা, আর এখানে হচ্ছে চিকেন।
কি হবে এই ইউটিউব কি হবে আজকে? হবে আমার প্রিয় বিরিয়ানি।
ও কি মজা! তো আজকে বিরিয়ানি বানাবো, তাই বাবিন খুব হ্যাপি। আর আজকে অনেক দিন পর আমি বাড়িতে বিরিয়ানি বানাবো, প্রায় না না এক সপ্তাহ, এক দেড় মাস পরে।
এক সপ্তাহ, এক মাস
সেই আমি উড়িষ্যা যাওয়ার আগে একবার বিরিয়ানি করেছিলাম, সেই করা, তারপরে আর বানানো হয়নি।
না বানাওনি, না এনে খেয়েছি।
এনে হ্যাঁ ওটাই তো বলছি, এনেছি।
তো চলো এখন ব্রেকফাস্টটা দিয়ে দিই। তো এই যে এখানে পেঁয়াজটা প্রথমে বেরেস্তা করবো, তার জন্য পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর একদিকে এই যে শুকনো বিরিয়ানি মশলা, তো এটাকে এখন গরম করে নিয়ে তারপরে গুঁড়ো করবো। আর বাইরে পড়ছে হচ্ছে বৃষ্টি, দেখতে পাচ্ছ তো? বৃষ্টি ওয়েদারে বিরিয়ানিটা জমে যাবে। তো চলো মশলাটাকে এখন গরম করে গুঁড়ো করে নিই। তো রোজ আমি ছেলের জন্য ফল কাটি, আজকে বাবা ছেলের জন্য ফল কাটছে। বৃষ্টি হওয়ার পর এখন বাইরে ভালোই রোদ উঠে গেছে, মানে খুব কটকটে রোদ। আর বিরিয়ানি এখন মোটামুটি প্রসিজিয়ার চলছে, তো চলো কি প্রসিজিয়ার চলছে তোমাদেরকে। বিরিয়ানির জন্য মেন দুটো জিনিস চিকেন আর আলু দুটোই সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে এখন। এদিকে আমার বেরেস্তাটাও রেডি, এদিকে মশলাও রেডি, আর এদিকে আরেকটু চিকেন এখন ভাজা। তো বিরিয়ানিটা আমার পুরো সাজানো হয়ে গেছে, লেয়ারিং পুরো কমপ্লিট। বাট এখানে একটা জিনিস এখনো মিসিং আছে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এই যে ঘি। তো এখন দরাজ হাতে এর উপরে ঘি দিতে হবে, দিয়ে একদম ঢাকাটাকে বন্ধ করে জাস্ট দমে বসাতে হবে। বেশ পরিমাণ একদম বেশ মনের সুখে যত ইচ্ছা যত শখ সব কিছু এখন এই বিরিয়ানির ঘিটার ওপর দিয়ে যাবে। তো চলো দিয়ে জাস্ট এটাকে আবার ঢাকা চাপা দেবো, দেন এটাকে 15-20 মিনিট এখন দমে বসাবো। বিরিয়ানি সার্ভ করা হয়ে গেছে, আর সঙ্গে স্যালাড আর ঠান্ডা ঠান্ডা জল। তো এই যে যে বিরিয়ানি লাভার তার বিরিয়ানিটা টেস্ট করবে, সে টেস্ট করে বলবে আমার ছোট্ট দিন। বলো তো কেমন হয়েছে আজকে বিরিয়ানিটা? গরম আছে, আস্তে আস্তে খাও। Yummy yummy, yes yes. তো আমার ছেলে বলে না, এখনকার বাচ্চারা মানে বিরিয়ানি পেলে মনে হয় আর কিছু চাই না। মানে তাদেরকে যদি এখন ফেভারিট কিছু বলা হয় কি খাবে কি পছন্দ, বিরিয়ানি। আর আমাদের সময় আমরা কি বলতাম, চিকেন ভাত, আলু ভাজা, ঘি ভাত, এগুলোই বলতাম। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। সন্ধ্যেবেলা মোটামুটি 7টা বেজে গেছে, তো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। তো এখন বেরোবো হচ্ছে দুর্গা মন্দির যাবো, রেডি হবো, চা খাবো। তো তার আগে একটা কাজ করবো, তো চলো তোমাদেরকে বলি কি কাজ। এই যে স্ট্রেটনার বের করে ফেলেছি, প্রায় আজ অনেকগুলো মাস পরে স্ট্রেটনারটা বের করেছি, একটু হেয়ার স্ট্রেট করবো বলে। চুলের যা অবস্থা, আসলে কি বলতো ল্যাদ লাগে এইসব করতে, নিজে নিজে করতে না সব ল্যাদ লাগে। আর পার্মানেন্ট হেয়ার স্ট্রেটনিং করার আগে 10 বার এখন ভাবি যদি চুলটা আমার পরে যায় একবারে বেকার। তার থেকে বাবা যে কটা মাথায় চারটে আছে, যখন মন চায় এই টেম্পোরারি স্ট্রেটনার দিয়ে মেরে নিয়ে একদম শর্ট শর্ট করে দেন হয়ে যাবে। চলো একটু দেখি আজকে স্ট্রেটনিং করি। মোটামুটি একটু স্ট্রেটনিং করে নিয়েছি, দেখো পিছনে ব্যাকে দেখাচ্ছি তোমার, ওই আয়নাতে নিজে নিজে করলে। এই যে আমার মেন স্ট্রেটনার চিকি বল রেডি, এই যে আমার দুষ্টু বাবিনও রেডি।
দু বোতল জল নিয়ে যাচ্ছে, সে ওখানে গিয়ে আমাকে জলে স্নান করাবে।
ঠান্ডা
বলছে এক বোতল জল তোমরা খাবে, এক বোতল জলটা আমরা খাবো, আমি খাবো।
না, এটা হয়ে যাবে না তাই।
ও অ্যাকচুয়ালি কি হয়, ও কারোর মুখ দেওয়া কোনো জিনিস খায় না, সেই জন্য ওর জলের বোতলটা আলাদা, তাই আমাদের জলের বোতলটা ও আবার নিয়েছে।
এই বড়টা তোমাদের, ছোট না আমাদের।
ও তো চলো রেডি হয়ে নিয়েছি, বেরোই। আজকে আমি অনেক দিন পর কাজল দিয়ে স্মাচ করে পুরো আইসটা এঁকেছি, কেমন লাগছে বলো? আমি যদিও বা কাজল মানে পার্সেন্ট নই, আমি আইলাইনারটাই পছন্দ করি আর আইলাইনারটা লাগাই। তো আজকে আমি কাজল পরেছি, কেন আমার বড় মাইমা সবসময় বলে যে তুমি খালি আইলাইনার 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 করো, একদিন কাজল পরে দেখবে ভালো লাগবে। তো চলো, এটা আমার বড় মাইমার জন্য আজকে আমি কাজল পরেছি, তো কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে। তো চলো বেরিয়ে পড়া যাক।
দেখো আমার দিকে,
ও তোমার দিকে তাকাবো? নাও দেখ, ভালো লাগছে মামাকে?
দেখো আগে আমাদের তাকাও তো, অন্ধকার না লাইটে, অন্ধকার দেখা যাচ্ছে।
আচ্ছা নাও, তোমার বেবি আমাকে এখন কমিটমেন্ট করবে।
নিচের দিকটা বেশি কালো হয়ে গেছে, ওপর দিকটা তাও ভালো, কিন্তু নিচের দিকটা কালো।
নিচে ওপরে তুমি পরেই নি, নিচেই তো কালো করে পরেছি।
নিচে নিচে ভয়ের মতো, ভূতের মতন লাগছে,
স্মাচ করে আইসটাকে। ও হ্যাঁ, লাইক শাকচুন্নি
বেশি হয়ে গেছে আইলাইনারটা।
বলছে বেশি হয়ে গেছে।
আইলাইনার কাজলটা নিচে বেশি হয়ে গেছে, যদি কম হতো আরো ভালো হতো।
আইলাইনার না মাম্মা, কাজল। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে
চুল একটু কাজলটা বেশি গেছে, ও খারাপ দেখাচ্ছে।
ওকে চলো। জানি না কেন, হয়তো বা হেলমেট খুলে বাবাইকে দিয়ে দাও।
যদি না আসে কি করবো?
চলো সাইড দিয়ে চলো।
বাবা দুটো বোতল
হয়েছিল, আমি ভাবছিলাম তো কাদা হবে, কিন্তু না,
না, বেশিরভাগ মাটি আর শুকনো, আর বেশিরভাগ মানে বেশিরভাগ শুকনো।
হ্যাঁ ফাঁকা হয়ে গেছে। 8:30 বাজে না, তো 8:30 বাজে, মোটামুটি গ্রাউন্ড ফাঁকা। রবিবার দিন সবসময় তো আর সব রকম সবাই আসে না, সেই জন্য।
এখন কি করবো? খেলা
তো চলো একটু বসি, বাবিন এখন খেলা করবে। সানডে খেলার পার্টনার পেয়ে গেছে, তার থেকে একটু খুদে খুদে একটা দুটো তিনটে। মামাই আসতে লেগে যাবে কিন্তু ভাইয়ের, সাবধানে। ওকে ব্যাটটা দাও, ওকে ব্যাট করতে দাও, তুমি বল করো, ওকে ব্যাটটা দাও, ব্যাট করুক ও। হ্যাঁ ওইখানটায় খেলো, ওইখানটায় ফাঁকা আছে, ওইখানটায় খেলো, আস্তে আস্তে। বসেছে, আমি বসবো না। তো আমি এখন যাবো হচ্ছে একটু পার্কের দিকে, অনেকদিন পার্কের দিকে যাইনি, তাই ভাবলাম চলো একটুখানি ঘুরে আসি, আর যদি চান্স পাই তো একটু দোলনাও চড়বো। তো দেখা যাক, আর বাবিন খেলুক, আর বাবিন যখন বসুক, তো চলো একটুখানি ঘুরে আসি। তো চলে এসেছি পার্কে, আর এই যে বৃষ্টি হয়েছে বলে এখানে একটু জল জমা আছে। তো এগুলো সব বানাচ্ছিল, সব আবার নতুন করে সব হয়েছে, টাইলসগুলো বসিয়েছে আর সব লাইটসগুলো এখন খুলে দিয়েছে। এগুলো সব কিছুদিন আগে বন্ধ ছিল, তো সবগুলোই খোলা হয়েছে। চলো দেখা যাক দোলনাটা খোলা। বলছে তুমি নাকি দোলনা চড়ছো? হ্যাঁ চড়ছো না, ফাঁকা হচ্ছে না দোলনাটা? ও বাবা, কি হয়েছে? আর কাঁদবেন না, ছেড়ে দিন। ডান। তো চলো এবার মাঠে গিয়ে বসে একটু। আর বাচ্চারা রয়েছে, সমস্ত রাইডসগুলো খুলে দিয়েছে, এইগুলো দেখলে খুব চড়তে ইচ্ছা করে, বাট এখন তো বড়, আমরা তো চড়তে পারবো না, বাচ্চারাই চড়ুক। একটা সময় কাটানোর। 17 তারিখ রথ। মিস্টার হালদার এখন রথ কবে কি কবে সব জিজ্ঞেস করছে। তো এখানে আমরা একটা জিনিস এখন দেখলাম, এতদিন জানতাম গরু ছাগলের মাথায় শিং হয়, এখন দেখছি গাছেরও মাথায় শিং হয়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। কি গাছ? নারকেল গাছ তো, তাহলে ডাব গাছ। গাছের তো একটা নাম আছে। তো যাই হোক, ওই যে দূরে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি নামগুলো জানি না এক্স্যাক্টলি কি। তো ওই গাছগুলোর মাথার উপর প্রত্যেকটা কাঁচা গাছের দেখো এরকম লম্বা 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 শিংয়ের মতন বেরিয়েছে। তাই মিস্টার হালদার বলছে এখন কি গাছেরও শিং হয়, প্রত্যেক কটা গাছেরই সেম। এ দেখো, এ দেখো সেম হবে না, লুকিং গ্লাস নিয়ে খুঁজবে। তো আমি গাছের শিংগুলো বলছে তুমি যে দেখাচ্ছ ওরা তো শিং খুঁজেই পাবে না, আর ম্যাগনিফাইং গ্লাস নিয়ে খুঁজতে হবে। 9:45 বাজে। ফির সানডে কো খেলেঙ্গে। হ্যাঁ চলো চলো চলো, তার মন খারাপ, এখনও সে খেলবে। 9:45 বাজে। সারা রাত রেখে দিয়ে তাহলে চলে যাবো, সারা রাত থাকবে? একবারে জুতো টুতো খুলে দিয়ে একদম ফুল পুরো মানে ফুল দমে খেলা চলছিল। তো তাদের বাড়ি মেবি হয়তো কাছাকাছি, সেই জন্য তারা থাকবে, আর আমরা তো যাবো। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলো।